ন্যূনতম বেতন নব্বই টাকা, তাও বন্ধ ছ থেকে সাত মাস। পাঁশকুড়া ব্লক এলাকার একাধিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে বিক্ষোভে সামিল হলেন এভিডি কর্মীরা। বুধবার থেকে আজ এখন পর্যন্ত পাঁশকুড়ায় ব্লক জুড়ে চলছে এভিডি কর্মীদের ধর্মঘট। উত্তর মেছোগ্রাম ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের সামনে প্রতীকী বিক্ষোভ দেখান বেশ কয়েকজন এভিডি কর্মী। পাশাপাশি ব্লক এলাকার একাধিক স্বাস্থ্য কেন্দ্রের সামনেও ধর্মঘটে সামিল হন তারা। তাদের অভিযোগ, ন্যূনতম নব্বই টাকা যে বেতন তা প্রায় ছ থেকে সাত মাস তারা পাননি। পাশাপাশি তারা একাধিকবার ব্লক স্বাস্থ্য আধিকারিকদের দ্বারস্থ হয়েছিলেন, কিন্তু কোনোভাবেই কোনো সমাধান পাননি। ইতিমধ্যেই পাঁশকুড়া ব্লকে প্রায় পঁয়ত্রিশ জন কর্মী কাজ করেছেন। তাদের দাবি, বকেয়া বেতন দ্রুত দিতে হবে।
কি কারণে আপনারা এখানে বক্ষ- আহ, বিক্ষোভ দেখাচ্ছেন?
আমাদের ভ্যাকসিন নেওয়ার কথা ছিল, কিন্তু আমাদের যে টাকাটা দিচ্ছে ভ্যাকসিন পিছু নব্বই টাকা করে, সেটা কি আর হয়? আমরা চাইছি এটা বাড়ানোর জন্য, এবং আমাদের অনেক দিনের ছ সাত মাসের প্রায় বকেয়া টাকা পড়ে আছে, সেগুলোও দিচ্ছে না, আগের টাকাগুলোও দিচ্ছে না।
আর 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 আগের টাকা,
আগের একটা অনেক দিনের টাকা বাকি ছিল আমাদের কোভি কোভিডের আগে থেকে একটা মোবিলাইজারের টাকা ছিল, সেটাও আমাদের দিচ্ছে না।
মোবিলাইজারের টাকা।
আচ্ছা, আপনারা মূলত কি কাজ করেন?
এবং আমরা মূলত ভ্যাকসিন নিয়ে যাওয়ার কাজ করি বাচ্চাদের।
আচ্ছা, কোথায় নিয়ে যান আপনারা? কোথা থেকে কোথায় নিয়ে যান?
আমরা এই হসপিটাল, এই স্বাস্থ্যকেন্দ্র থেকে দু কিলোমিটার, তিন কিলোমিটার, অনেকের আবার আরও বেশি, হাওড়, ক্ষীরাই, অনেক দূর দূর থেকেই আসেন, কিন্তু এই টাকাতে হচ্ছে না। আমরা চাইছি একটা মাসোয়া বেতন আমাদের দিক, তারপর একটা পেনশন ব্যবস্থা করুক, একটা ইউনিফর্মের ব্যবস্থা করুক। আমাদের দিকে কোনো রকম কেউ দেখছেও না বা কেউ বসছেও না। আমরা যতবার আন্দোলন করছি আমাদেরকে মোটামুটি কেউ কোনো রকম সাহায্যই করছে না। কিন্তু আমাদের কাজটা তো আমার মনে হচ্ছে এটা খুব গুরুত্বপূর্ণ কাজ। এত কোভিডেও আমরা ঝড় বৃষ্টি মাথায় নিয়েও আমরা এই কাজটা করে চলছি, কিন্তু সেই দিকটা আমাদের একটু দেখা দরকার মনে হচ্ছে। স্বাস্থ্য দপ্তরের তো অনেক কিছু হচ্ছে, কিন্তু আমরা তো স্বাস্থ্য দপ্তরের মধ্যেই পড়ছি, কিন্তু এই সামান্য কাজে কি আমাদের হচ্ছে? এটাই।
আপনার নাম?
বীণা কর্মকার, উত্তর মেছোগ্রাম।
বাড়ি?
P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P ninety nine hotel and restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।